প্রশ্নটি হলো এম প্লাস ওয়ান বাই এম ইজিকুয়াল টু মাইনাস ফাইভ হলে দেখায় যে এম স্কোয়ার প্লাস ওয়ান বাই এম স্কোয়ার ইজিকুয়াল টু টোয়েন্টি থ্রি এই প্রমাণটির জন্য অঙ্কটির প্রথম স্টেপে এম প্লাস ওয়ান বাই এম ইজ ইজিকোয়াল টু মাইনাস ফাইভ এর উভয় পাশে বর্গ করতে হবে এবং আমরা জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার ইজিক টু স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এই সূত্রটি এখানে অ্যাপ্লাই করলে আমরা পাই এম স্কোয়ার প্লাস টু ইন্টু এম ইন্টু ওয়ান বাই এম প্লাস ওয়ান বাই এম তার হোল স্কোয়ার ইজিক টু টোয়েন্টি ফাইভ इमप्लैस एम स्क्र प्लस एम एम कैंसल टू प्लस वन बम स्क्र इजिक्वल टू ट्वेंटी फाइव इम प्लाइस एम स्क्र प्लस वन बम स्क्र इजिकल टू ट्वेंटी फाइव टूटा इजिक्वल टू वही सडे नहीं गए माइनस टू इम प्लाइस एम स्क्र Plus one by m square is equal to twenty three. Proved.